এবার শিরোনাম। এইমাত্র পাওয়া খবর, শেখ হাসিনা দেশের বাহিরে পলাতক থাকার কারণে তার উত্তরাধিকারীদের খোঁজার চেষ্টা চলছে, কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজার পরে তার একমাত্র নাতনিকে খুঁজে পাওয়া গিয়েছে। চলুন দেখে আসি সরকার এ বিষয়ে কি উদ্যোগ নেবেন। আদালতের কাজ শুরু করা হোক। আসামি সুমাইয়া উপস্থিত।
My lord, ইনি আমার মক্কেল, প্লিজ আপনার নামটা বলুন।
অবজেকশন প্রিয় অনার, প্রিন্স মামুন এত বড় উকিল হয়ে আমার আসামিকে তার মক্কেল বানালো।
অবজেকশন প্রিয় অনার, আপনি জানেন যে আমি সত্যর পথে চলি। আমার মক্কেল যে নির্দোষ সেটা আমি প্রমাণ করে দিব।
My lord, আমি তার মক্কেলকে কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
সুমু, আপনার নানি যে কাজ করেছে তাতে তো আপনাকে ফাঁসিতে ঝোলানো উচিত।
অবজেকশন প্রিয় অনার, আমার নির্দোষ মক্কেলের বিপক্ষের উকিল কিন্তু একটু বেশি বেশি বলতেছে। আমার মক্কেল তো কোনো দোষ করেনি, এখানে তার নানির দোষ, কিন্তু তাকে কেন ফাঁসিতে ঝোলানো হবে?
আপনি একজন উকিল হয়ে কিভাবে একজন আসামিকে নির্দোষ প্রমাণ করতেছেন?
অবজেকশন প্রিয় অনার, ইনি তো আমার মক্কেলকে এখন পর্যন্ত কোনো প্রশ্নই করলো না। কোনো প্রশ্নই না করে কিভাবে তিনি বুঝলো যে আমার মক্কেল আসামি? আপনি আমার উকিলত্ব নিয়ে প্রশ্ন করতেছেন, আপনি কিভাবে একজন উকিল হলেন যেখানে একজন আসামিকে প্রশ্ন না করার আগেই আপনি বুঝে গেলেন সে একজন আসামি?
অর্ডার, অর্ডার, অর্ডার। সবাই যুক্তি দিয়ে কথা বলুন এবং কোর্টের নির্দেশনা বজায় রাখুন।
My lord, আমি আমার মক্কেলকে কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো। যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
সুমু, সবাই আপনার উপর কেন দোষারোপ করছে? আপনার সাথে আপনার নানির কিসের সম্পর্ক? আর আপনার নানির সাথে আপনার লাস্ট কবে কথা হয়েছে?
আরে উকিল সাহেব, আমার সাথে তো আমার নানির প্রতিদিন কথা হয়, একটু আগেও ভিডিও কলে কথা বলছি।
আপনার নানি কি আপনাকে কখনো কোনো উস্কানিমূলক কথা বলেছে, কোনো জঙ্গিবাদী কথা বলেছে দেশের বিরুদ্ধে?
হ্যাঁ, এটা তো নানি সবসময় বলে।
আপনার নানি যে পদ্মা সেতু এবং মেট্রো রেলের সংকল্প নিয়ে হাজার হাজার কোটি কোটি টাকা মেরে দিয়েছে, এটার সাথে কি আপনিও জড়িত ছিলেন?
আরে এটা তো আমি জানি যে নানি অনেক কোটি কোটি টাকা মেরে দিয়েছে, কিন্তু নানি তো ওই টাকাগুলো আমার কাছে দেয়নি। নানিকে দেখতাম সব টাকাগুলো বস্তা ভরে বিদেশে পাঠিয়ে দিত, কিন্তু এখানে তো আমার কোনো দোষ নেই প্রিয় অনার। আমাকে এই শুধু শুধুই দোষী বানানো হচ্ছে। প্রিয় অনার, প্লিজ আমাকে ছেড়ে দিতে বলেন প্রিয় অনার।
আপনার সাথে যে আপনার নানির কোনো হাত নাই আমরা কিভাবে বুঝবো? আপনার নানির এক্সাক্ট লোকেশন দিন।
আরে মিয়া, নানির লোকেশন আমি কিভাবে জানবো?
সত্যি করে বলুন তো, এখন আপনার নানি কোথায় আছে?
আরে আমার নানি এখন কোথায় আছে এটা আমি কিভাবে জানবো? দাঁড়ান দাঁড়ান, আমার নানি ভিডিও কল দিয়েছে, দেখি কি বলে নানি।
এই সুমু, কি হয়েছে? তুমি কল দাও না কেন? আমার কি বারবার টাইম আছে তোমাকে কল দেওয়ার? আমি কত বিজি মানুষ, কত কাজে থাকি, তুমি জানো না?
আরে নানি, তুমি কত কাজে থাকো, তোমার জন্য আমি এখানে ফেসে গিয়েছি।
এখন আমি আদালতে আছি, আদালতে তোমার জন্য এখন আমার আদালতের কাঠগড়ায় দাঁড়াইয়ে আছি। আমাকে কিনা ফাঁসি দিয়ে দেয়। অপরাধ করবা তুমি, আর তোমার অপরাধের বোঝা বইব আমি। তুমি পদ্মা সেতু আর মেট্রো রেলের উন্নয়ন নিয়ে কোথায় বস্তা ভরে পাঠাইছো? এখন এইগুলোর উত্তর আমার কাছে চাই, আমি কিভাবে দিব বলো?
আরে নাতি, কোনোভাবে কেটে পড়ো, কেটে পড়ো, ওখান থেকে কোনোভাবে কেটে পড়ো, তারপর আমি দেখে নিচ্ছি।
আরে বুড়ি, তুমি কি দেখবা? তোমার জন্য আমি এখানে ফেসে গেছি, এখন আমাকে কারাদণ্ডে দণ্ডিত করবে।
তো আমার জন্য একটু কারাদণ্ডে দণ্ডিত হতে পারবা না? তোমাদের জন্যই তো এত টাকাগুলো আমি মেরে দিয়েছি।
এইসব তুমি কি বলো নানি? তুমি আগে নানাকে বলো যেন আমাকে এখান থেকে ছাড়াই নিয়ে যায়।
আরে নাতি, কেন বুঝতে পারছো না? আমরা একটা ইন্ডিয়ার কাজে এসেছি, ইন্ডিয়ায় একটা পরিকল্পনা করতেছি, এখানেও আমাদের একটা আর একটা সেতু করার কথা আছে। তো আমি আর তোমার নানা এসেছি, বুঝে না, ইন্ডিয়ায় আর একটা বড় সেতুর নাম করে ওখান থেকেও টাকা মেরে দিতে হবে। আমি আর তোমার নানা টাকা মারতে আসছি, তোমাদের জন্যই তো টাকা মারবো, তাই না বলো?
আরে নানি, আবার ইন্ডিয়ায় বাস দিতে গেছো? এই তোমাদের জন্য কখন না আমার আবার ইন্ডিয়ার কারাগারে যেতে হয়।
অবজেকশন my lord, আমার মক্কেলকে আমার কিছু প্রশ্ন করার আছে।
অবশ্যই অনুমতি দেওয়া হলো।
সুমু, আসলে সত্যি কথা বলুন তো, আপনার সাথে কি আপনার নানির কোনো খারাপ হাত আছে? আর আপনি কি মোদির সাথে আর আপনার নানির সাথে মিলে বাংলাদেশ ধ্বংস করে দিতে যাচ্ছেন না তো?
আরে উকিল সাহেব, আপনি আমার পক্ষের উকিল হয়ে কিভাবে এত বড় কথা বললেন? আমি কেন এটা চাবো?
এই সুমু শোনো, তোমার কাছে যে এক বস্তা টাকা আছে না, ওইটা দিয়ে তুমি চলে আসো, ইন্ডিয়ায় চলে আসো, বুঝছো? ওই উকিলকে বলো, উকিলকে কিছু ঘুষমুস দিয়ে চলে আসো। না হলে একটা কাজ করো, আদালতের প্রিয় অনারের কাছে ফোনটা দাও, আমি তাকে ঘুষ দিয়ে তোমাকে ছাড়িয়ে নিয়ে আসছি। আর আমি এক্ষুনি তোমার নানাকে পাঠাচ্ছি তোমাকে ছাড়ানোর জন্য, যত টাকা লাগে আমি দিয়ে দিব, আর বস্তা ভরে টাকা পাঠিয়ে দিচ্ছি। ওখানে উকিলে সবাইকে এক বস্তা এক বস্তায় টাকা পাঠিয়ে দেবো, তুমি কোনো টেনশন করো না, তুমি একটু পরেই বাসায় চলে আসবা, বুঝলা? কোনো টেনশন করো না।
আরে নানি কি বলো এগুলো? তোমার জন্য আমি আদালতে ফেসে গেলাম, আর টাকা দিয়ে কি সব কিছু হয় নাকি?
হয় হয়, টাকা দিয়ে সব কিছু হয়, তুমি বুঝো না, তুমি এখনো ছোট।
সিহ সুমু সিহ, আমি আপনার পক্ষের উকিল হয়ে আমার লজ্জা লাগছে। আপনার নানি এত বড় ধান্দাবাজ। আমি সত্য পথে কাজ করি, বুঝলে? আমি ভেবেছিলাম তোমার কোনো দোষ নেই, তাই তোমার পক্ষের উকিল মক্কেল বানিয়েছিলাম তোমাকে, কিন্তু তোমার নানি আমাকে ধান্দাবাজ ভাবছে, তার মতো আমাকে টাকা দিয়ে কিনে নিতে চায়। তোমাকে যদি তোমার নানি ছাড়াতে চায় তাহলে তার নিজ দায়িত্বে এখানে এসে ছাড়িয়ে নিয়ে যেতে হবে, তাকে আত্মসমর্পণ করতে হবে।
Order order order. Sumu, সকল বিষয়ের উপর মুলতবি করার পর একজন আসামিকে লুকানোর কারণে আপনাকে একশো তিন দ্বারা আদালত কারাদণ্ডে দণ্ডিত করিল। শেখ হাসিনা তার নিজ দায়িত্বে উনত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনাকে ছাড়িয়ে নিয়ে যেতে পারলে আপনাকে ছেড়ে দেওয়া হবে। শেখ হাসিনাকে অনুরোধ করা হইল উনত্রিশে ডিসেম্বরের মধ্যে যেন আদালতে উপস্থিত হন। সকল বিষয়ের উপর মাথা রেখে আদালত এই পর্যায়ে আসছে। শেখ হাসিনার নাতিকে কারাদণ্ডে দণ্ডিত করা হলো। দূর, কি আজব ব্যাপার, আমি কিছু করি নাই, শুধু শুধু আমাকে কারাদণ্ডে দণ্ডিত কেন করবে? ইস, নানি কত কিছু করেও সে পার পেয়ে যাচ্ছে, আমাকে কেন শাস্তি পেতে হবে বুঝলাম না তো। এটা কোন ধরনের আইন? বন্ধুরা, পরের পর্বে নানি আসছে আদালতে আমাকে উদ্ধার করার জন্য, তো সেই পর্ব দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করে দাও। টাটা।